Bong Sri, your YouTube channel. Please watch and subscribe.
হ্যাঁ, এখন আমরা আছি মন্দারমণিতে। মন্দারমণিতে fani ঝড় এসেছিল, কিন্তু ঝড়ে মানে এখানে কোনো এফেক্ট পড়েনি। এই এই সমুদ্র, সমুদ্রের সামনেই আমি দাঁড়িয়ে আছি। মানে এখন হচ্ছে সকাল সাতটা বাজে, এখনো fani ঝড়ের কোনো এখানে এফেক্ট দেখা যায়নি। কিন্তু এখানে যেসব হোটেলগুলো আছে, কোনো হোটেলে কোনো গেস্টকে রাখেনি। মানে এখানকে এখানকার প্রশাসন সবাইকেই গেস্টদের এখান থেকে পাঠিয়ে দিয়েছে, যাতে এখানে কোনো প্রবলেম না হয় পরবর্তীকালে। কিন্তু এই fani ঝড়ে এই মন্দারমণিতে তেমন কোনো এফেক্ট পড়েনি। মানে সকাল সাতটার সময় আমরা এসেছি মন্দারমণিতে। এখানে এখন যেরকম মন্দারমণি শান্ত সমুদ্র মনে হচ্ছে, যেরকম অন্য দিনের মতন যেরকম দেখা যায় সেরকমই সমুদ্র। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু সমুদ্রটা ঘুরিয়ে দেখাতে।
Bong Sri, your YouTube channel. Please watch and subscribe.